আসসালামু আলাইকুম, আমি MR Majed. বহুদিন হলে আমার চ্যানেল, পেজ এবং প্রোফাইলে আসা হয় না কর্মব্যস্ততার কারণে। তো আমার চ্যানেলের ভিউয়ার্স, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা অবশ্যই জানেন আমি দীর্ঘ 2 বছর হলো দক্ষিণ কোরিয়াতে অবস্থান করছি। এই কারণে আমার সেলাই প্রশিক্ষণের যে ক্লাসগুলো সেগুলো আমি দিতে পারি না নিয়মিতভাবে, তবে চেষ্টা করব দেওয়ার। আর আজকে আমি নতুন একটা সুসংবাদ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার চ্যানেলের যেহেতু ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার এবং পেজের ফলোয়ার্সরা হচ্ছে মেয়ে মানুষ, তার জন্য আমি কোরিয়ার থেকে অথেন্টিক্স এবং অরিজিনাল কসমেটিক্স বাংলাদেশে সরবরাহ করতে চাচ্ছি, যাতে করে আমাদের দেশের মেয়েরা একদম ঘরে বসে কোরিয়ার উৎপাদিত অথেন্টিক্স কসমেটিক্স কিনে ব্যবহার করতে পারেন। এর জন্য আমি আপনাদের কাছে বলতে চাচ্ছিলাম, যদি আপনারা আগ্রহী হন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ব্যবসাটা শুরু করব আপনাদের সহযোগিতায়। বাংলাদেশের প্রেক্ষাপটে বাজারে বিভিন্ন ধরনের নকল কসমেটিক্সে ভরপুর। তা আমি চিন্তা করছিলাম যে যেহেতু আমি কোরিয়াতে অবস্থান করছি, কোরিয়ায় উৎপাদিত প্রোডাক্ট যদি আমাদের দেশে সরবরাহ করতে পারি, আমার পরিচিত জন থেকে শুরু করে আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা যদি চায় কিনতে পারবে এবং সংগ্রহ করতে পারবে ঘরে বসে কোরিয়ার অরিজিনাল অথেন্টিক্স কসমেটিক্স। ভবিষ্যতে এটা আমি অন্য অন্য প্রোডাক্ট নিয়েও কাজ করব, তবে প্রথমে আমি কসমেটিক্স নিয়ে শুরু করতে চাচ্ছি। তো আপনারা যদি আগ্রহী হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাড়া দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।